ফের সরকারি নির্মাণ কাজে নিম্নমানের অভিযোগ। এবার কাঠগড়ায় বনমালীপুরে সিনিয়র ম্যানেজারের অফিসের পূর্ব প্রান্তের বাউন্ডারি ওয়াল নির্মাণ। অভিযোগ উঠেছে, প্রায় 35 থেকে 40 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ কাজ শুরু হলেও প্রকৃতপক্ষে পুরনো ভগ্ন প্রায় দেওয়ালই নতুন প্লাস্টার লাগিয়ে কাজ শেষ করা হচ্ছে, যা আইনসঙ্গত সরকারি প্রকল্পের বাস্তবায়নের ন্যূনতম গুণমান নির্দেশিকাকে অমান্য করে বলে মনে করছেন অনেকেই। প্রকল্পটির দায়িত্বে রয়েছে ইলেকট্রিক্যাল সিভিল ডিভিশন 79 টিলা, যারা দরপত্র আহ্বানের মাধ্যমে এই কাজে বরাদ্দ করে। সূত্রের খবর, 1981 সালে নির্মিত প্রাচীরটি দীর্ঘদিন যাবৎ ভগ্ন প্রায় অবস্থায় রয়েছে। এলাকাবাসীর অভিযোগ, এত গুরুত্বপূর্ণ স্থানে নতুন নির্মাণের বদলে পুরনো দেওয়ালের উপর নতুন প্লাস্টার লাগিয়ে সরকারি অর্থের অপচয় ও জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। স্থানীয় এক বাসিন্দা বলেন যে প্রাচীর একটু ধাক্কাতেই ভেঙে পড়ার আশঙ্কা থাকে, তাকে শুধু রং চঙে প্লাস্টার দিয়ে নতুন বানিয়ে কি হবে? কয়েক মাস পরেই আবার ভেঙে পড়বে। এত টাকা ব্যয়ে যদি পুরনো জিনিসই থাকে, তবে তা জনগণের করের টাকা অপব্যবহার। প্রসঙ্গত, ওই বাউন্ডারির বাইরে পুর নিগমের একটি ড্রেন রয়েছে, যা গত 10 বছর ধরে পরিষ্কার হয়নি। কারণ হিসেবে জানা গিয়েছে, যতবারই ড্রেন পরিষ্কার করতে যাওয়া হয়, ভগ্নপ্রায় দেওয়াল কর্মীদের উপর ভেঙে পড়ার আশঙ্কা দেখা দেয়। এমন পরিস্থিতিতে যদি প্রাচীন ও দুর্বল দেওয়ালকে নতুন বলে চালিয়ে দেওয়া হয়, তবে ভবিষ্যতে দুর্ঘটনার সম্ভাবনা যে প্রবল, তা সহজেই অনুমেয়।
ঘটনা হচ্ছে, মানে অনেকদিন আগে শুনছি, এই আমাদের বাড়ি ঠিক ওয়ালটার পাশেই এবং এই ওয়ালটার ইস্টার্ন সাইডে আছে এএমসির একটা ড্রেন। এই ড্রেনটা বিগত প্রায় 10-15 বছর যাবৎ এএমসির কোনো লেবার এটাতে কাজ করতে পারে না, রিনোভেশন করতে পারে না, নিউ ওয়ার্ক করতে পারে না, ড্রেন পরিষ্কার করতে পারে না, কারণ ওয়ালটা মানে ভেঙে পড়ে লেবার গায়ে। এই ওয়ালটা খুব সম্ভবত আমার যতটুকু মানে ধারণা 1981-এ মানে এই ওয়ালটা করা হয়েছিল, that means প্রায় 43 ইয়ার্স আগে। এরপরে বাউন্ডারি ওয়ালটা কাজ বেরিয়েছে ইলেকট্রিক্যাল সিভিল ডিভিশন 17 টিলা। আমরা সবাই খুশি, যাক মানে একটা ওয়াল হইব নতুন। কিন্তু এখন দেখতেছি ওয়ালটা পুরানো ওয়ালটারই পয়সা মাঝে পুরান প্লাস্টারে মানে ফেলাইছিরা এই ওয়ালটার উপরে তারা নতুনভাবে করতেছে।
কত টাকার কাজ এটা?
এটা নিয়ার অ্যাবাউট আমার যতটুকু আমি জানি 35 to 40 lakh estimate এবং complete new work, not renovation.
নতুন কাজ করা।
সরকারি নির্মাণে টেন্ডারের পর নির্মাণ শব্দের বাস্তব মানে যদি শুধু প্লাস্টার হয়ে দাঁড়ায়, তাহলে তার গুণমান ও স্থায়িত্ব নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে। তাছাড়া পূর্বের কোনো স্ট্রাকচারাল অডিট ছাড়াই ভগ্নপ্রায় দেওয়ালের উপর শুধুমাত্র প্লাস্টার করে নতুন হিসেবে ঘোষণা করা প্রকৌশলগত ও নৈতিক দিক থেকে গ্রহণযোগ্য কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেছেন বিশেষজ্ঞ মহল। এলাকাবাসীর দাবি, অবিলম্বে কাজ বন্ধ করে বিষয়টি তদন্ত করে দেখা হোক এবং প্রকৃত নকশা অনুযায়ী পুরনো দেওয়াল ভেঙে নতুন নির্মাণ নিশ্চিত করা হোক। প্রয়োজনে একটি নিরপেক্ষ টেকনিক্যাল কমিটি গঠন করে প্রকল্পটির মান যাচাই করারও দাবি উঠছে। Bureau report, Riddhi Network.